মাত্র একটি ছবির নায়ক, তাতে কি, তিনি যে সলমান খান। ছবির প্রচারও রশ্মিকা মান্দানাকে সে কথাই যেন নিজের আচরণ দিয়ে বারে বারে বুঝিয়ে দিচ্ছেন ভাইজান। এবছরের ঈদে সিকান্দার ছবিতে জুটি বেঁধেছেন তারা। তারই এক প্রচার অনুষ্ঠানে গিয়ে প্রকাশ্যে নায়িকার হাত ধরে টানাটানি করলেন নায়ক, যা ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছেয়ে গিয়েছে। ছবির প্রচারের পর রশ্মিকাকে নিয়ে সলমান ছবি শিকারীদের সামনে পোজ দিচ্ছিলেন। সব মিটে গেলে নায়িকা গাড়িতে উঠেছেন, তখনও কিছু ছবি শিকারীর বায়না, আরও ছবি চাই তাঁদের। প্রচারে এসে চিত্রগ্রাহকদের না বলা যায়? সলমান চুপচাপ হাত ধরে হিড়হিড় করে টেনে গাড়ি থেকে নামিয়ে আনলেন রশ্মিকাকে, পাশে দাঁড় করিয়ে আবারও হাসি মুখে ছবি তুললেন। তারপর ছুটি নায়িকার। রশ্মিকার উপরে সলমানের আধিপত্যের প্রকাশ যদিও এই প্রথম নয়, ট্রেলার মুক্তির দিনেও ঘটেছে। ট্রেলার দেখার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আড়ালে পড়ে গিয়েছিলেন তার নায়িকা। সঙ্গে সঙ্গে হাত ধরে তাকে সামনে এগিয়ে দেন সলমান। এখানে সাংবাদিকদের সপাট বলেন, আমার আর রশ্মিকার বয়সের একত্রিশ বছরের ব্যবধান নিয়ে আপনাদের কেন এত সমস্যা, যেখানে রশ্মিকার কোনো আপত্তি নেই, তার বাবারও কোনো আপত্তি নেই। প্রসঙ্গত, সলমান বয়সে নায়িকার বাবার থেকেও বড়।